আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা লিঙ্ক শর্ট করা, লিঙ্ক রিডাইরেক্ট করা এবং লিঙ্ক মাস্কিং করা এই ব্যাপারে জানব। তো লিঙ্ক শর্ট করা মানে হচ্ছে একটা বড় লিঙ্ক আপনি কোনো একটা মাধ্যমে বা কোনো একটা সিস্টেমে শর্ট করে নিয়েছেন বা ছোট করে নিয়েছেন, এটাকে মূলত বলা হচ্ছে লিঙ্ক শর্ট করা। আর লিঙ্ক রিডাইরেক্ট করা বলতে বোঝানো হচ্ছে আপনি একটা লিঙ্ক মানুষকে যে ভিজিট করাচ্ছেন সেই লিঙ্কটাতে, সেই লিঙ্কটাতে ভিজিট করাচ্ছেন কিভাবে সে বুঝতেই পারতেছে না। আপনি হয়তো Adsterra লিঙ্ক দিয়েছেন, বাট মানুষ মনে করতেছে এটা Adsterra link না, এটা অন্য কোনো ওয়েবসাইটের লিঙ্ক। এই যে একটা লিঙ্ককে আপনি ঘুরিয়ে পেঁচিয়ে মানুষের কাছে উপস্থাপন করলেন, এটাকে মূলত বলা হয় লিঙ্ক রিডাইরেক্ট করা। মানে দিচ্ছেন একটা, মানুষ মনে করতেছে আরেকটা, এটাই হচ্ছে লিঙ্ক রিডাইরেক্ট করা। আর এই যে লিঙ্ক শর্ট করা, একটু আগে বুঝলাম, লিঙ্ক শর্ট করা এবং লিঙ্ক রিডাইরেক্ট করা, এই দুটাকেই মূলত বলা হয় লিঙ্ক মাস্কিং করা। আচ্ছা, মাস্কিং বিষয়টা তো আমরা সবাই জানি কম বেশি। যখন একজন মানুষ মুখে মাস্ক পরে সেই মানুষটাকে কিন্তু সহজে চেনা যায় না। এই যে সহজে না চেনার জন্যও কিন্তু অনেকে মাস্ক পরে থাকে। তো সেম টু সেম আপনি যদি একটা লিঙ্কে মাস্কিং করেন, মানে একটা লিঙ্কে শর্ট করেন বা রিডাইরেক্ট করেন, মানে মাস্কিং করা হচ্ছে, তাহলে সেই লিঙ্কটাকে কিন্তু সহজে চেনার উপায় থাকে না। অর্থাৎ কোনো একটা ওয়েবসাইট সহজে ডিটেক্ট করতে পারে না যে এইটা হচ্ছে Adsterra লিঙ্ক বা এটা অমুকের লিঙ্ক। প্রথমে আমরা লিঙ্ক শর্ট করার বিষয়টা দেখব। লিঙ্ক শর্ট করার জন্য আমরা চলে যাবো হচ্ছে টুইটারে। আপনি চাইলে টুইটার ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে কার্টি ইউজ করতে পারেন। এছাড়া অনেক ধরনের লিঙ্ক শর্টার আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে সহজ উপায় হচ্ছে ফ্রিতে যদি করতে চান, সেটা হবে আপনার কাটলি অথবা টুইটার। এই দুইটার মাধ্যমে করলে সবচেয়ে ভালো হয়, যদি লিঙ্কটা শুধু শর্ট করেন। বাট আমরা একটু পরে শর্টের বাইরেও রিডাইরেক্ট করার একটা বিষয় দেখাবো, সেটা করলেও আপনার শর্ট করার দরকার হবে না। তবে অনেকে শর্ট করে কাজ করতে চায়, এজন্য আপনি চাইলে অবশ্যই টুইটার ব্যবহার করতে পারেন। তো টুইটারে কিভাবে লিঙ্ক শর্ট করতে হয় এটা এখন আমরা একটু দেখব। এর জন্য চলে যাব হচ্ছে টুইটারে। তো আমি আমার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো এই টুইটারে আসার পরে আমি আমার যে ডাইরেক্ট লিঙ্কটা রয়েছে Adsterra, সেই ডাইরেক্ট লিঙ্কটা এখানে নিয়ে আসবো। আপনি চাইলে আপনার কোনো ল্যান্ডিং পেজ যদি অলরেডি তৈরি করা থাকে সেই ল্যান্ডিং পেজের লিঙ্ক আনতে পারেন, অথবা কোনো ওয়েবসাইট যদি আপনার তৈরি করা থাকে আপনার কাজের বিষয়ে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আনতে পারেন। তো আমি চাচ্ছি যে কোনো ধরনের ওয়েবসাইট দিয়ে আমি কাজ করব না এই মুহূর্তে, বা কোনো ধরনের অন্য কোনো হচ্ছে ল্যান্ডিং পেজ দিয়ে কাজ করব না। আমি সরাসরি Adsterra থেকে যে ডাইরেক্ট লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক এনে আমি ডাইরেক্ট কাজ করব। সো ডাইরেক্ট কাজ করাটা আসলে একটু বেমানান, এজন্যই আমরা মূলত লিঙ্কটাকে শর্ট করে নিব। তো আমি চলে যাচ্ছি এখন হচ্ছে Adsterra-য় আমার ডাইরেক্ট লিঙ্কটা আনার জন্য। তো এটা হচ্ছে আমার Adsterra account. তো আমি এইখান থেকে জাস্ট আমার ডাইরেক্ট লিঙ্কটাকে নিয়ে যাচ্ছি। এই যে ডাইরেক্ট লিঙ্কটা আমি নিয়ে নিলাম। ডাইরেক্ট লিঙ্কটা নেওয়ার পরে এই টুইটারে আসতেছি। টুইটারে এসে চাইলে আমি এখান থেকে পোস্ট করতে পারি, অথবা কারো পোস্ট আমি কমেন্ট করতে পারি। তো আমি এখান থেকে একটা পোস্ট কমেন্ট করে দেই।
তো রিপ্লে হিসেবে আমি এখানে আমার ডাইরেক্ট লিঙ্কটাকে দিয়ে দিলাম। তো এখন যদি আমরা একেবারে উপরে চলে যাই তাহলে দেখতে পারবো এই যে রিপ্লেটা আমি পাঁচ সেকেন্ড আগে করলাম, তো এটা এখানে আসতেছে। তো এইটা আমি এখন কি করব, জাস্ট এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার জন্য এর উপরে মাউসটা রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করব এবং এখান থেকে নিচে দেখতে পারবো কপি লিঙ্ক অ্যাড্রেস, এটাতে ক্লিক করলে আমার লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন যদি পাশে একটা ট্যাব নিয়ে আপনাদেরকে দেখাই যে দেখেন আমার লিঙ্কটা কিন্তু একেবারে শর্ট হয়ে গেছে। সো এইভাবে আপনার লিঙ্কটা শর্ট হয়ে যাবে। এখন চাইলে এই শর্ট লিঙ্কটা দিয়ে আপনি কাজ করতে পারেন, আপনি ফেসবুকে বা যে কোনো জায়গায় কিন্তু এটা মার্কেটিং করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এই লিঙ্কটাকে আপনি একটু যত্ন করে রেখে দেন, যেমন আপনি হচ্ছে চাইলে নোটপ্যাডে অন করে এখানে আপনি রাখতে পারেন। তো আমি একটা নোটপ্যাড নিয়ে রেখে দিচ্ছি। তো এই যে শর্ট লিঙ্ক, এই জায়গায় আমি হচ্ছে রেখে দিলাম আমার লিঙ্কটা। তো এটা হচ্ছে আমার শর্ট লিঙ্ক। আমি চাইলে এখন এইটা দিয়ে কাজ শুরু করতে পারি, তবে এটা দিয়েও আমি মাঝে মাঝে কাজ করব। এখন আমি আরেকটা সিস্টেম আপনাদেরকে দেখাবো যে লিঙ্ক এইভাবে শর্ট না করেও শুধুমাত্র লিঙ্কে রিডাইরেক্ট করেও কাজ করা যায় এবং সেটাও আপনার দেখতে অনেকটা শর্ট লিঙ্কের মতোই লাগবে। তো চলুন আমরা সেটা এখন দেখি। তো এর জন্য হচ্ছে আমি আমার নোটপ্যাডটা ওপেন করে নিচ্ছি। তো এইখানে দেখুন আমি একটা কোড দিয়েছি, ছোট্ট একটা কোড। এই কয়েক লাইনের কোডে আমি হচ্ছে যেটা করে রেখেছি এটা হচ্ছে আপনার লিঙ্কে রিডাইরেক্ট করা। লিঙ্ক রিডাইরেক্ট করার মানে কি? লিঙ্ক রিডাইরেক্ট করার মানে হচ্ছে আপনার লিঙ্কটাকে আপনি হচ্ছে সরাসরি মানুষকে লিঙ্কটার মধ্যে ভিজিট না করিয়ে কোনো একটা সিস্টেমের মধ্যে নিয়ে মানুষটাকে ভিজিট করালেন, এটাই হচ্ছে লিঙ্ক রিডাইরেক্ট করা, যাতে কেউ কোনোভাবে বুঝতে না পারে যে আপনি এই লিঙ্কটাতে মানুষকে কীভাবে নিয়ে আসছেন। আর এই লিঙ্কটা রিডাইরেক্ট করার আরেকটা সুবিধা আছে যে আপনার সহজে আপনার ডাইরেক্ট লিঙ্কটা স্প্যাম হবে না বা কোনো জায়গায় ধরবে না, যদি ধরে পরে আবার সেমভাবে আপনি করে নিতে পারবেন। তো এখন আমরা এটা একটু দেখি, এটা সুবিধাটাও আমরা একটু পরে জানতে পারবো। তো আমরা এই কোডটার মধ্যে দুইটা ইউআরএল অপশন রেখেছি, এই যে শেষে ইউআরএলটা রয়েছে এইটা, এই ইউআরএল এবং এইখানে একটা ইনভার্টেড কমার মধ্যে একটা ইউআরএল। জাস্ট এই ইউআরএল এর মধ্যে আপনি আপনার ডাইরেক্ট লিঙ্কটাকে রেখে দিন। এইখানে আপনার কোনো ধরনের ওয়েবসাইটের লিঙ্ক রাখা লাগবে না, কোনো ল্যান্ডিং পেজের লিঙ্ক রাখা লাগবে না। তবে আপনি যদি চান যে ভাই আমার একটা ওয়েবসাইট আছে বা আমার একটা ল্যান্ডিং পেজ আছে, সেখানে লিঙ্কটা অনেক বড়, সেই লিঙ্কটাকে আমি হচ্ছে এই মানে এর মাধ্যমে যদি করি, একই সাথে যেহেতু এখানে লিঙ্ক শর্টও হচ্ছে এবং রিডাইরেক্ট হচ্ছে, তাহলে আমি এটার মাধ্যমে করি। আপনি এটার মাধ্যমে করতে পারেন। আর এই সুবিধাটা একটু পরে বুঝতে পারবেন, দেখাচ্ছি আমি। তো এইখানে আমি আমার অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্কটাই দিব। তো আমি আমার অ্যাড্রেসটা আসতেছি এবং এইখান থেকে লিঙ্কটা নিয়ে নিলাম এবং এখন আমি চলে যাবো হচ্ছে সেই কোডটার মধ্যে। এই যে কোড, এই কোডটাতে এসে জাস্ট এই যে ইউআরএল জায়গাটুকু রয়েছে শুধু ইউআরএলটা কেটে দিয়ে আমি আমার অ্যাড্রেসটার ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দিলাম। সেমভাবে আমি যদি একটু উপরে যাই, এই যে উপরের লাইনে যেটা আমি রেখেছিলাম এখানে ইউআরএল আরেকটা অপশন, এইখানে এই ইউআরএলটা কেটে দিয়ে আমি আমার ডাইরেক্ট লিঙ্কটাকে বসিয়ে দিলাম। এরপরে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। তো আমার লিঙ্ক বসানো কমপ্লিট। এখন আমি হচ্ছে এটাকে একটা ওয়েবসাইটের মাধ্যমে হোস্ট করব। তো দেখুন আমি কীভাবে কাজটা করতেছি। তো এখন আমি চলে যাব হচ্ছে সরাসরি গুগল ক্রোমে, এইখানে এসে আমি সার্চ করব হচ্ছে নেটলিফাই। আপনি নেটলিফাই লিখে সার্চ করবেন এবং এখানে অবশ্যই একটা অ্যাকাউন্ট করে নেবেন, আপনার ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা করতে পারবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট করা রয়েছে, তো আমি আমার অ্যাকাউন্টটা দিয়ে দেখাচ্ছি। তো আপনি অবশ্যই সাইন আপ করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি কারণ আমার অ্যাকাউন্ট আছে। তো এইখানে আসার পরে দেখতে পারবেন যে এইখানে একটা লোগো রয়েছে এবং এইদিকেও কিন্তু একটা অ্যাড নিউ প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে। তার আগে আমাদেরকে যে আরেকটা কাজ করতে হবে, আসেন সেই কাজটা আগে কমপ্লিট করে নিই। আমরা যে কাজটা একটু আগে করলাম যে আমাদের লিঙ্কটাকে রিডাইরেক্ট করার জন্য ছোট্ট একটা কোডের মধ্যে ইনপুট করেছি, সেটা আমার এখানে রয়েছে, এই জায়গায় রয়েছে, তাই না? এই যে এইটা। তো এইখানে একটা কি করব, একটা ফোল্ডার তৈরি করে নেব আগে। আপনি চাইলে যে কোনো জায়গায় কাজটা করতে পারেন। তো আমি একটা ফোল্ডারের মধ্যেই কাজটা করতেছি আরও কাজটা সুবিধা হওয়ার জন্য, ঠিক আছে? তো এইখানে আমি একটা ফোল্ডার মেক করে নিব। তো ফোল্ডারে আমি যে কোনো একটা নেম দিব, যেমন দিতে পারি হচ্ছে রিডাইরেক্ট, যে কোনো একটা নেম দিয়ে দিচ্ছি আর কি। নেম দেওয়ার পরে আমি এই যে আমার যে ফাইলটা রয়েছে না, যে ফাইলটাতে একটু আগে কাজ করলাম, এই ফাইলটা আমার ওই ফোল্ডারের মধ্যে ইনপুট করে দিচ্ছি। তো ফোল্ডারের মধ্যে ইনপুট করে দিলাম। এখন এটা অন করে আমি দেখবো কি অবস্থা। তো দেখা যাচ্ছে এখানে রিডাইরেক্ট ডট টিএক্সটি দেখাচ্ছে। আমি এটাকে রিডাইরেক্ট ডট টিএক্সটি রাখবো না, আমি চাচ্ছি এটাকে নামটা দেওয়ার জন্য ইন্ডেক্স ডট এইচটিএমএল। আমি এখান থেকে রিনেম করবো এর জন্য। দেখুন আমি রিনেম করতেছি, রিনেমে গেলাম এবং এটাকে আপনি অবশ্যই কিন্তু এই নামটাই দিবেন আমি যেটা দিচ্ছি এখন। দেখেন ইন্ডেক্স দিবেন index dot H T M L, index dot H T M L, index dot H T M L. এইটা যদি আপনি না দেন এটা কিন্তু ভাই কোনোভাবে কাজ করবে না। সো অবশ্যই এই নামটা দিতেই হবে, ইন্ডেক্স ডট এইচটিএমএল। তো এই নামটা দেওয়ার পরে এখন কি করব দেখেন, একটু ব্যাক করে আসবো, এই ফোল্ডারটাতে আসলাম। তো এটাকে আমি একটু রেখে দিই পাশে এবং আমি একটু আগে যে নেটলিফাই গিয়েছিলাম সেখানে যাব। তো এটা হচ্ছে সেই নেটলিফাই। এইখান থেকে আমি যাব এই জায়গায় অ্যাড নিউ প্রজেক্ট, এরপরে যাব এই জায়গায় ডিপ্লয় ম্যানুয়ালি। ওকে, এরকম থাকা অবস্থায় এটাকে আমি ছোট করে নিব, এক পাশে রেখে দিব। আর এই যে আমার এখানে ফোল্ডারটা আছে রিডাইরেক্টের ফোল্ডারটা, এইটাকে টেনে এনে এখানে ছেড়ে দিব। এখন আমার এই লিঙ্কটাতে কেউ যদি ক্লিক করে তাহলে সে কিন্তু আমার সরাসরি Adsterra ডাইরেক্ট লিঙ্কে চলে যাবে। তো এইটাই হচ্ছে আমার মূলত রিডাইরেক্ট একটা লিঙ্ক। তো দেখুন এখানে লিঙ্কটা অনেক বড় রয়েছে এবং কাস্টমাইজেশন নাই বা আমার নিজের ইচ্ছা মতো কোনো লিঙ্ক নাই। তো আমি চাচ্ছি যে এরকম কোনো লিঙ্ক না, আমি আমার ইচ্ছা মতো একটা লিঙ্ক এখানে সেট করব, মানে কাস্টমাইজেশন করব। তো এর জন্য এখানে ক্লিক করব কুইক সেট আপ। কুইক সেটআপে ক্লিক করলে ঠিক এমনটা আসতেছে। এই লিঙ্কটাকে কেটে দিব, কেটে দিয়ে এইখানে আপনি আপনার চাহিদা মতো আপনার কাজ অনুযায়ী যে নামটা দিতে চান, যেটা শো করে দিতে চান সেটা দিতে পারেন। সাপোজ আমি এখানে হচ্ছে নাম দিব হচ্ছে লাইভ ভিডিও নাও বা এরকম কোনো একটা নাম দিচ্ছি আমি, ঠিক আছে? সাপোজ এরকম একটা নাম দিলাম, আমি ইচ্ছা করেই একটু বেশি করে লিখলাম কারণ আমি এটা নিব না।
আপনি হচ্ছে শর্ট নাম একটা নেওয়ার চেষ্টা করবেন, যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে চেঞ্জ করবেন, এভাবে কয়েকবার চেঞ্জ করলে একটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে update project name. Update project নেমে দিলে আপনি দেখতে পারবেন যে এই লিঙ্কটা যে রয়েছে, এই যে একটু আগে যেটা দিলাম, দেখেন এখান থেকে ফিনিশ লেটার করে দিচ্ছি, তারপরে জিনিসটা দেখা যাবে। এখানে দেখুন লাইভ ভিডিও নাও, দেখতে পারতেছেন লাইভ ভিডিও নাও, এইটুকু কিন্তু আমাদের ডোমেইন হয়ে গেছে। তো এখন এটাকে আমরা কি করব, কপি করে নিব। এখানে জাস্ট হচ্ছে একটা ক্লিক করলাম এবং এইখানে যে লিঙ্কটা আসবে আমাদের, এটা আসলে খুব দ্রুত চলে যাবে। আচ্ছা, এইখান থেকে আমি হচ্ছে এটাকে কি কপি করে নিলাম। কপি করে নিয়ে একটা ট্যাবে অন করে দেখি কি অবস্থা, ডাবল ক্লিক করি। আচ্ছা, হচ্ছে না, এখানে অবশ্যই আমাদেরকে এইচটিটিপি বসাতে হবে। সো এইটা আমি এই মুহূর্তে নিজে কোনো চাপ না নিয়ে আমি চলে যাবো সরাসরি চ্যাট জিপিটিতে। আমি চ্যাট জিপিটিতে গিয়েই তাকে বলবো যে এটা ক্লিকেবল লিঙ্ক তৈরি করে দাও। তো আপনি চলে যাবেন হচ্ছে চ্যাট জিপিটিতে। আপনি আরেকবার দেখেন, আমি জাস্ট এইটুকু কিন্তু কপি করে নিয়েছি, এইটুকু। তো এইটাই অবশ্যই লিঙ্ক, কিন্তু আমি চাচ্ছি যে না, এইটাকে তুমি হচ্ছে আরেকটু ক্লিয়ার করে দাও, যেন মানুষ ক্লিক করলেই লিঙ্কে চলে যায়। আচ্ছা, এইটুকু একটু এন্টার করে দেখি তো লিঙ্কে যাচ্ছে কিনা। দেখুন এটা কিন্তু লিঙ্কে যাচ্ছে, কিন্তু না, আমি চাচ্ছি যে আরও ক্লিয়ার করে একটা লিঙ্ক তৈরি করতে, ঠিক আছে? তো জাস্ট এই লিঙ্কটুকু আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে চ্যাট জিপিটিতে এসে তাকে বললাম যে এটা ক্লিকেবল লিঙ্ক বানিয়ে দাও, বা এটাকে ক্লিক করলে যেন এই লিঙ্কটা অন হয়, বা এইচটিটিপি যুক্ত করে দাও, এইচটিটিপি যুক্ত করে দাও। তো সে আমাকে এইচটিটিপি যুক্ত করে দিয়েছে। তো এইটাই হচ্ছে এখন মূলত আমার একটা লিঙ্ক, যেখানে কিনা আমি ক্লিক করলেই একটা রিডাইরেক্ট হয়ে আমার অ্যাড্রেসটা ডাইরেক্ট লিঙ্কে যাচ্ছে। তার মানে এটা দিয়ে যদি এখন আমি মার্কেটিং করি, আগের থেকে কিন্তু আমার বেশি ক্লিকের সম্ভাবনা আছে, কারণ লিঙ্কটা দেখতে পারতেছেন একেবারে আমার মনের মতো একটা লিঙ্ক বানিয়ে নেওয়া গেছে, প্লাস হচ্ছে এখানে লিঙ্কটা শর্ট হয়ে গেছে। এই যে এইটুকুই হচ্ছে আমাদের লিঙ্ক, এই যে এইটুকু। চাইলে শেষে একটা স্ল্যাশ দিয়ে দিবেন, এখানে এই অ্যাপের শেষে একটা স্ল্যাশ দিবেন। আচ্ছা দেখি স্ল্যাশ দিয়ে এখানে যদি অন করি তাহলে লিঙ্কটা রিডাইরেক্ট হচ্ছে কিনা। হ্যাঁ, স্ল্যাশ দিলে আরও সুন্দর স্মুথলিভাবে কিন্তু রিডাইরেক্ট হচ্ছে। তো দেখতে পারতেছেন যে আমি কীভাবে দিলাম, তাকে জাস্ট আমি এইখান থেকে লিঙ্কটা কপি করে এনে দিয়েছি, দিয়ে তাকে বলেছি যে এইচটিটিপি যুক্ত করে দাও, ঠিক আছে? তো সে যুক্ত করে দিয়েছে এবং আমি চাচ্ছি যে না, শেষে আমি যদি একটা স্ল্যাশ দিই তাহলে আরও ভালো হয়। তো এইটা এখন দিলাম। হ্যাঁ, এইটা হচ্ছে এখন আমার লিঙ্ক। তো এই লিঙ্কটা নিয়েই এখন আমরা মূলত মার্কেটিং করতে পারবো। আর এই লিঙ্কটা এখন আমরা হচ্ছে আমাদের নোটপ্যাডে রেখে দিব, যে এইটা হচ্ছে আমাদের রিডাইরেক্ট লিঙ্ক, ঠিক আছে? তো এই রিডাইরেক্ট লিঙ্কটা এখানে রেখে দিলাম এবং পরবর্তী ক্লাসে আমরা দেখব মার্কেটিং সিস্টেম। তো মার্কেটিংটা আমরা এই রিডাইরেক্ট লিঙ্ক দিয়েই করব। তো আজকের ক্লাসটা I hope আপনারা অনেক এনজয় করেছেন এবং এইভাবে আপনারা আপনাদের লিঙ্কগুলোকে শর্ট করেন বা রিডাইরেক্ট করেন, এবং সামনের ক্লাসে আমরা মার্কেটিং করব এই লিঙ্ক দিয়েই।